আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে খুব সহজেই মোটা হতে পারেন? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব যে কিভাবে খুব সহজেই মোটা হতে পারা যায় সে বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রিয় দর্শক, আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালে এই যাবৎকালে অন্তত 100 থেকে 200-র মতো ভিডিও দেওয়া আছে কিভাবে খুব সহজে অল্প দিনে চিকন স্বাস্থ্য মোটা করা যায়, খুব সহজে কি মোটা হতে পারবেন এবং কিভাবে ওজন বাড়ানো যায় প্রাকৃতিক উপায়, বা এভাবে বিভিন্ন ধরনের অন্তত 200-300 ভিডিও দেওয়া আছে। তো যারা আমরা প্রাকৃতিকভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শুধু ঘরের খাবার খেয়ে নিজে নিজে মোটা হতে পারবো, এই বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলে আজকে ভিডিওতে বিদায় নিব। বন্ধুগণ, মোটা হওয়ার জন্য সবার প্রথম আপনাকে জানতে হবে আপনি প্রতিদিন কত ক্যালোরি ইনডেক্স করছেন এবং কত ক্যালোরি বার্ন করছেন, অর্থাৎ আপনার দেহের ভিতরে কত পরিমাণ ক্যালোরি আপনি প্রবেশ করেছেন আর কতটুকু আপনি বের করতে পারছেন শরীর থেকে, এ বিষয়ে আপনাকে আগে জানতে হবে। বিশেষ করে ওজন বৃদ্ধি, ঘাটতি পূরণ প্রক্রিয়াটি নির্ভর করে আপনার দৈনন্দিন জীবনধারার উপরে। প্রথমে আপনারা গুগলে সার্চ দিবেন আপনার শরীরের ভিতরে BMI অর্থাৎ বডি ম্যাস ইন্ডেক্স বের করে নেবেন। আপনার হাইট অনুযায়ী, আপনার শরীরের গঠন অনুপাতে কতটুকু স্বাস্থ্য, কতটুকু দরকার, কি পরিমাণ বডি ম্যাস করতে হবে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ জিনিস জেনে নেবে। এরপরে BMI করার পরে দিয়া উচ্চতা, মুভমেন্ট, কীভাবে আপনি নিজের ভিতরে ক্যালোরি প্রবেশ করাবেন আর কিভাবে এটাকে বার্ন করে বের করে দিবেন, সে বিষয়ে ভালো একটা আইডিয়া আপনার এসে পড়বে।
এরপরে প্রোটিনযুক্ত খাবার দেহের মাসল গঠনে সহায়তা করে। তাই খাদ্য তালিকায় বেশি পরিমাণে প্রোটিন রাখার মানে এই না যে আপনি প্রতিদিন বেশি করে মাংস খাবেন, অবশ্যই তাই না। আপনাকে ক্যালোরি হিসাব করে প্রাণীজ প্রোটিন গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রতিদিন খাদ্য তালিকায় মাছ, মাংস, ডিম, মুরগির মাংস, খাসির মাংস এবং অন্যান্য মাংস, এরপর সিমের বিচি, ডাল ইত্যাদি খাদ্য তালিকা রাখতে হবে আপনাকে। এছাড়াও নিয়ম করে আপনাকে প্রোটিন শেক খেতে হবে। পাশাপাশি প্রোটিন শেক এবং ভিটামিন খনিজ আপনার দেহের ভিতরে প্রবেশ করাইতে হবে। প্রোটিন শেক গ্রহণ করবেন। এছাড়াও খাদ্য তালিকায় দুধ এবং দুধের তৈরি খাবার অভ্যাস আপনি প্রতিদিন গড়ে তুলবেন। দুধের তৈরি খাবার যেমন দই, ছানা, পুডিং, বাটার মিল্ক, এগুলো খাদ্য তালিকা আপনার ওজন বাড়াতে সাহায্য করে। এছাড়াও শাকসবজি, সবুজ ফলমূল প্রচুর পরিমাণ ভিটামিন এবং মিনারেলস থাকে, যা আমাদের শরীরের পুষ্টি চাহিদা পূরণ করে, পাশাপাশি আপনার ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। তাই মোটা হওয়ার জন্য আপনাকে প্রতিটি খাদ্য তালিকায় এই সকল খাবার গ্রহণ করতেই হবে, এর কোনো বিকল্প নাই বন্ধুগণ। এছাড়াও শরীরে ব্যায়াম, খাদ্য তালিকায় কিশমিশ, কাজু বাদাম, শুকনা খুরমা, খেজুর এই জাতীয় খাবার যোগ করতে হবে। তাহলেই আপনি অতি দ্রুত খুব সহজেই মোটা হতে পারবেন, কোনো প্রাকৃতিক বা কোনো ডাক্তারি ওষুধ ছাড়াই, শুধু প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। ভালো লাগে লাইক, একটি কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।